হ্যালো সবাইকে, আজকে একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে কাঁকড়া। তো আজকে কি করে কাঁকড়া করব, আলু কেটে নিয়েছি প্রথমে, তারপরে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কার সাথে নিয়েছি কুচানো পেঁয়াজ। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি নুন হলুদ মাখা এই কাঁকড়াগুলো সব ভেজে নেব। সুন্দর করে লাল লাল করে সব ভেজে নেব। কাঁকড়া খেতে তো সবার ভালো লাগে, আমারও আজকে ভালো লাগবে খেতে লাঞ্চে। তো দেখো আমি কি করে আজকে এটা বানিয়েছি, দেখতে থাকো। কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবারে এই দাঁড়গুলোও আমি সেম প্রসেসে ভেজে নিলাম। একটু লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। অনেক ছিল তাই একটু সময় লেগেছে, টাইম নিয়ে এগুলোকে ভাজতে। দেখো আমার এগুলোও ভাজা হয়ে গেছে, সব তুলে নেব। এবার একটা কড়াইতে আমি তেল নিয়ে নিলাম। এই কড়াইয়ের মধ্যে আমি কাঁকড়াটা রান্না করব। দেখো নুন হলুদ মাখা আলুগুলোকে ভেজে নিয়েছি। কাঁকড়া রান্না করব আর আলু দেব না, এটা হতে পারে? তো এটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, স্কিপ করতে পারো। দেখো আমার ভাজা হয়ে গেছে, এমনই সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এবার আমি ওই তেলের মধ্যে তেজপাতা 3টে, এলাচ আর দারচিনি ফোড়ন দিলাম। ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে কুচানো পেঁয়াজটা দিয়ে দেবো। কুচানো পেঁয়াজটা যেই না কাঁচা গন্ধটা চলে যাবে, একটা গোল্ডেন কালার হবে, তারপর আমি ওর মধ্যে করে রাখা ওই বাটা মশলাগুলো দিয়ে দেবো। খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো তেলের সাথে। এবার লিডটা লাগিয়ে দেবো। লিডটা লাগানোর কারণ হচ্ছে মশলাগুলো ছেটায়। এবার আমি একে একে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। ভালো করে নেড়ে নিলাম। দেখো কিভাবে ফুটছে, এই জন্য আমি লিডটা লাগিয়েছি। লিডটা তুলে দেখে নিলাম বেশ অনেকটাই হয়ে গেছে কষানো। এবার বাকি মশলাগুলো আমায় দিতে হবে। আমি দিয়ে দিলাম 1.5 চামচ জিরের গুঁড়ো। ভালো করে জিরের গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিলাম। এবার দেব মিট মশলা। আমি এই মিট মশলাটা ইউজ করি। ঠিক এটা মাংসের মতনই রান্না হবে, তার জন্য মিট মশলা দিয়ে নিলাম। এটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব, ভালো করে কষিয়ে ঢাকনাটা দিয়ে দেবো।
ঢাকনাটা সরিয়ে দেখে নিলাম খুব ভালোভাবে হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর কাঁকড়াগুলো আমি দিয়ে আর একটু কষিয়ে নেব। দেখো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আবারও লিডটা লাগিয়ে দেবো। অনেকটা হয়ে এসেছে, আমি এবার তুলে দেখাচ্ছি। দেখো এরকম ঢেকে ঢেকে করলে আলুগুলোও তাড়াতাড়ি সেদ্ধ হয় আর মশলাটাও গায়ে ছিটকায় না। বারবার আমি এই করছি, একবার তুলে দেখছি, আবারও নাড়ছি, একটু ধৈর্য নিয়ে করতে হবে। দেখো কত সুন্দর কষানো হয়েছে। কর্তামশাই তো বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, কিন্তু এটা তাড়াতাড়ি করলে হবে না। দেখো যতটা পরিমাণ জল লাগে আমি ততটাই দিয়েছি, ঠিক বেশি এটা ঝোলঝোল হবে না, কষা কষা হবে আলুটা সেদ্ধের জন্য। আবারও আমি ঢেকে দেবো। দেখো কি সুন্দর ফুটছে না। ঢাকনা তুলে আমি একটু স্বাদের জন্য চিনি দিয়ে দেবো। ছোটো চামচে 1.5 চামচ চিনি দিয়েছি। এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে গরম মশলা দিতে পারো, তো আমার ঘরে আমার ছেলে হাজবেন্ড কেউই গরম মশলা খায় না, তার জন্য আমি এখানে 1.5 চামচ, ছোটো চামচে 1.5 চামচ ঘি অ্যাড করব। ঘিটা দিলে খুব ভালো টেস্ট হয়। জানি না তোমরা কেউ খাও কি না, কোনো দিন আমার কথা মতন একটু দিয়ে দেখো, অপূর্ব লাগে, অপূর্ব। দেখো আমার রান্না কমপ্লিট। কেমন হয়েছে প্লিজ প্লিজ জানিও আমাকে। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। Thank you so much.